আসসালামু আলাইকুম, আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আজমি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো একটা home theatre. যে home theatre টা আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে এই প্রোডাক্টটা, এটা ইএক্সএলজি নয় হাজার তিন মডেল। এই প্রোডাক্টটা কিন্তু দীর্ঘদিন বাজারে শর্ট ছিল। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন বা ফোন করছিলেন যে এই প্রোডাক্টটা কবে আসবে বা কবে আমরা পাবো সেটা জানাই দেওয়ার জন্য। তো প্রোডাক্টটা আসা মাত্রই আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি যে এই প্রোডাক্টটা মার্কেটে চলে আসছে। তো এই প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি কিন্তু আগের চেয়েও অনেক গর্জিয়াস করছে, অনেক সাউন্ড কোয়ালিটি বেটার করছে, মানে সব দিক থেকে বেটার। এটা কিন্তু আপনার Bluetooth, pen drive, S D card সবকিছু ব্যবহার করতে পারবেন। তো ফুল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার দোকানের লোকেশন দেখতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার দোকানের লোকেশন হলো Mawlana Bhasani Hockey Stadium market, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমিরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা আমাকে সরাসরি কল করতে পারেন, বা গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লক্ষণ ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং বাংলাদেশে কিন্তু চৌষট্টিটা জেলা থেকে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা আপনারা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো চলুন শুরু করি ভিডিওর মূল ভিডিওতে। তো এটাতে কিন্তু আপনি থ্রি টু ওয়ান স্পিকার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা আপনার মনিটর হিসাবে দুই সাইডে দুইটা রাখবেন টাওয়ার হিসাবে, এবং একটা মনিটর হিসাবে ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা আর জিবি লাইট জ্বলতেছে ভিতরে। আপনি যখন এটা প্লে করবেন তখন লাইটটা লাইটিং দিবে। আর দেখুন এখানে ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন কত নাম্বার গান চলে সেটা দেখতে পারবেন। এখানে মোড, মোড, এফ এম এগুলো সব চালানোর জন্য এই যে ইনপুট বাটনটা দেখতে পাচ্ছেন, এই ইনপুট চাপ দিলে কিন্তু এফ এম রেডিও চলে আসবে, তারপরে ব্লুটুথ চলে আসবে। এবং গানের কিন্তু কোয়ালিটি চেঞ্জ করার জন্য এখানে ইকো সিস্টেম আছে, এখানে দেখতে পাচ্ছেন ইকো সিস্টেম আছে। ইকোটা যখন চাপ দিবেন তখন গানের কিন্তু কোয়ালিটি গুলো চেঞ্জ হবে। এবং নেক্সট, রিপিট, পোস্ট, এখানে কিন্তু সব ধরনের অপশন গুলোই আছে। এবং এটার কোয়ালিটি কিন্তু এক কথায় অনেক বেটার কোয়ালিটি একটা প্রোডাক্ট, এবং এটা সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, সাউন্ড ফাটবে না, সাউন্ড জ্যাজ জ্যাজ করবে না। অনেক সময় কিন্তু স্পিকার দেখা যায় আমরা ফুল ভলিউম দিলে সাউন্ড ফেটে যায়, কিন্তু এই যে মডেলটা দেখতে পাচ্ছেন ইএক্সএলজি ব্র্যান্ডের নয় হাজার তিন যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার সহজে সাউন্ড ফাটবে না। ফুল ভলিউম দিবেন, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস থাকবে, সবকিছু থাকবে, তারপর আপনার সাউন্ড ফাটবে না। এবং এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো। যদি সাউন্ড ফেটে যায় আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটার সাউন্ড ফাটবে না। আর এটা বর্তমান প্রাইসটা একটু বেশি, যদিও দীর্ঘদিন মার্কেটে ছিল না, তো মাল আসছে। তো এখন কিন্তু মাল আসার পর কিন্তু আপনাদের ট্যাক্স, ভ্যাট এগুলো সব যুক্ত হয়ে কিন্তু অনেক প্রাইসটা বেড়ে গেছে। তো আগে আমরা যে প্রাইসটা দিছি ছ হাজার পাঁচশো টাকা সেল করছি আমরা, এখন বর্তমানে আমরা নিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। বর্তমানে সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। এবং যদি আপনারা সরাসরি দোকানে চলে আসেন তো আমরা চেষ্টা করব কিছু টাকা আপনাকে অনার করার জন্য, কিছু টাকা কমিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ, আমার পিছনে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু স্পিকার আছে। আপনাদের যদি আদার্স অন্য কোনো মডেল বা অন্য কোনো ব্র্যান্ড চয়েস থাকে এই ধরনের প্রোডাক্ট, আর সেক্ষেত্রেও আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ইমো করতে পারেন বা সরাসরি কল করে আমাকে বলতে পারেন যে লোকমান ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি বা এই প্রোডাক্টটার দাম কিরকম, বা যে কোনো স্পিকার বিষয়ে আপনারা তথ্য নিতে পারবেন আমার কাছ থেকে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।